সাথে বাচ্চা হয়েছে? আহাদ তো তোর সাথে থাকে নাই একদিনও। তোর এত অবহেলা করছে কে? আহাদের এত সমস্যা, এই যে ওর যে ব্ল্যাক ম্যাজিকের জন্য কি কি ফেস করতেছে, সেদিন রাত্রে বলে তুমি আমাকে এখন রাতে আমার সাথে এখন তোমার থাকতে হবে, মানে থাকতে হবে মিনস ওইটা, বুঝতেছো? সে তো খুব লিখছে যে কাছে আসা মানে ফিজিক্যালি না, তার কাছে ফিজিক্যালি মানেই ভালোবাসা।
এটা সত্য কথা।
হ্যাঁ, এটা আমাদের বাসার সবাই জানে। ওর সাথে থাকে নাই, ওর বাচ্চাটা এমনি এমনি আকাশ থেকে এসে পড়ছে। তাহলে কার সাথে বাচ্চা হয়েছে? আহাদ তো তোর সাথে থাকে নাই একদিনও। তোর এত অবহেলা করছে। একটা মেয়ে যে সংসারে অবহেলায় থাকে সেই সংসারে বাচ্চা নেই কিভাবে?
কালকে আমি বলছিলাম না যে বাচ্চা হয়েছে কোত্থেকে, আমার তাবিজ করলো তো বাচ্চা।
কিভাবে বাচ্চা নেই? যে আমারই থাকার গ্যারান্টি নাই, আমাকে ভালোবাসতেছে না, আমি আবার একটা বাচ্চা আনতেছি কেন? কিসের জন্য? কোন যুক্তিতে একটা মেয়ে বাচ্চা নেয়? কেন বাচ্চা নেয়? তোর বাচ্চাকে আমি তোর পেটের মধ্যে ঢুকাই দিয়ে আসছিলাম জোর করে, সবই তো ওর ভেরিফাইড আইডি দিয়ে ও মানুষরা রিপ্লাই দেয়, সেটাও নাকি আমি দিছি।
ভুল।
সেটা হ্যাঁ বলো, সেটা নাকি আমি বলছি। তোর আগের জামাইও পারে নাই, তুই বলছিলি তোর ভালোবাসা নাই, তোর কাছে ভালোবাসা মানে রুমে যেয়ে থাকা, মানে থাকতে হবে মিনস ওইটা।
আমি
আচ্ছা, আমি এখন কথা বলতে বাধ্য হবো, বাইট নিয়ে যে কথা বলছে, আহাদের গলায় কে বাইট দিছে, এটা কি, এটা তো বোঝার কোনো উপায় নাই ভাই। তাহলে তো আমি ভিডিও করে রাখতাম যে আমি দিছি না আখি দিছে। আর আমার গলাটা তো এটা বুঝবে আমার জামাই দিছে, আর তোর গলা কালা, এই জন্য তোর গলায় বাইট দিলে দেখা যায় না। এখন এটা মানুষ কেমনে বুঝবে যে তোর গলায় ঘাড়ে কবে বাইট ছিল না? মিথ্যাবাদী একটা। এখনো এই যে আহাদের এই যে লাস্ট ঝগড়া হইছে, আহাদের এত সমস্যা, এই যে ওর যে ব্ল্যাক ম্যাজিকের জন্য কি কি ফেস করতেছে, সেদিন রাত্রে বলে তুমি আমাকে এখন রাতে আমার সাথে এখন তোমার থাকতে হবে, মানে থাকতে হবে মিনস ওইটা, বুঝতেছো? সে তো খুব লিখছে যে কাছে আসা মানে ফিজিক্যালি না, তার কাছে ফিজিক্যালি মানেই ভালোবাসা।
এটা সত্য কথা।
হ্যাঁ, এটা আমাদের বাসার সবাই জানে। এটা নিয়ে চিল্লায় চিল্লায় ঝগড়া করছে আহাদের সাথে।
Just literally literally literally.